হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome জানাচ্ছি আমার আরেকটি নতুন vlog এ। কাছের ও দূরের যে যেখান থেকে আমার vlog টি দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন।
আদা রসুন পেস্ট করে নর্মাল ফ্রিজে আমি 7 দিন রাখবো, সেই জন্য আমি আদা রসুন পেস্ট করতেছি। প্রথমে আদা ছিলে ধুয়ে শুকিয়ে নিতে হবে। তারপরে আমি ব্লেন্ডারের জারে আদা দিয়ে দিলাম। আপনারা চাইলে পাটায় পিষে নিতে পারেন। এবারে আমি দিয়ে দিচ্ছি লবণ। আদা রসুনের পরিমাণ অনুযায়ী আপনারা লবণ দিবেন। আমি 2 মুঠ দিয়েছি আদা, আর লবণ দিলাম 2 চা চামচ। আর দিচ্ছি অয়েল, যে কোনো অয়েল দিতে পারেন। আমি এখানে রাইস ব্রান অয়েল দিচ্ছি। এখানে পানি দেওয়া যাবে না, অয়েল দিয়েই পেস্টটা করতে হবে। তাহলে আপনারা নর্মাল ফ্রিজে 7 দিন রেখে খেতে পারবেন।
এখানে আমি আদা পেস্ট করে নর্মাল ফ্রিজে রেখেছি। আদা পেস্ট করেছিলাম তেল আর লবণ দিয়ে। আমি 18 তারিখ আদা পেস্ট করেছিলাম এবং 18 তারিখই এটা নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। আজ হলো 23 তারিখ, এখনও পর্যন্ত এটা একদমই ভালো আছে, কোনো সমস্যা নাই, খুব সুন্দর আছে। এরপরে কি অবস্থা হয় আপনাদেরকে আমি জানাবো। নর্মাল ফ্রিজে আমি শুধু আদা পেস্ট রেখেছিলাম জাস্ট টেস্ট করার জন্য যে কয়দিন ভালো থাকে। আর অন্য আদা রসুন সব আমি এইভাবে কিউব করে রেখেছিলাম, আইস কেসে কিউব করে এভাবে রেখে দিয়েছি। আর এখানে আমি কিছু রসুন রেখেছি, এইগুলো আমি রেখে দিয়েছি। যখন কোনো কিছুতে ফোড়ন দেওয়ার প্রয়োজন পড়ে তখন আমি এখান থেকে বের করে ইউজ করি। আমি ভুড়ি রান্না করব। ভুড়িগুলোকে আমি কেটে ধুয়ে ক্লিন করে নিয়েছি। ভুড়িগুলো প্রথমে আমি ভেজে নিব।
তেলটা গরম হয়ে গিয়েছে, এখন আমি ভুঁড়িগুলোকে দিয়ে দিচ্ছি। আমি এখন ভুঁড়িগুলোকে ভেজে নেব। তেলটা আমি খুব বেশি গরম করিনি, হালকা গরম করেছি। খুব বেশি গরম করলে পুড়ে যাবে। ভুঁড়িটা আমি তেলে এভাবে ভেজে নিচ্ছি। আমি দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, প্রায় 1 চামচের মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এটাকে আমি খুব ভালো করে ভেজে নিব। ভুঁড়িটা ভেজে নিয়েছি, এবার আমি তুলে ফেলবো। আমি আসলে ভুঁড়ি এর আগে একদিন রান্না করেছিলাম, সেটা অন্যভাবে, আজকে এক্সপেরিমেন্টাল এইভাবে রান্না করতেছি, দেখি কেমন হয়। আপনাদের সাথে শেয়ার করছি, ভালো হলে কমেন্ট করে জানাবেন। এভাবে রান্না করে যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন। এখন আমি ভুঁড়িগুলোকে তুলে নিচ্ছি। একটা বাটিতে কিছু বেরেস্তা ভাজা আছে, যেহেতু আমি ভুঁড়িতে বেরেস্তা দিব তাই ওই বাটিতেই আমি রেখে দিচ্ছি। আমার কাছে মনে হলো ভুঁড়িটা এভাবে আগে ভেজে নিলে রান্না করলে টেস্ট হবে। আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা বাদামি রং ধরেছে, এখন আমি দিয়ে দিচ্ছি দারুচিনি, এলাচ। অন্য সব মশলা আমি পাউডার ইউজ করব।
এখানে আমি দিয়ে দিয়েছি আদা রসুন পেস্ট। আমি দিয়েছি 2 চা চামচ আদা পেস্ট আর 2 চা চামচ রসুন পেস্ট। এখানে আমি নিয়ে নিয়েছি আধা চা চামচ ধনে গুঁড়ো, আধা চা চামচ জিরে গুঁড়ো, 1 চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ লাল মরিচের গুঁড়ো। এটা আমি একদম পানি দিয়ে মিক্স করে দিয়ে দিব। 1 চা চামচ লাল মরিচের গুঁড়ো, 1 চা চামচ হলুদ গুঁড়ো, আধা চা চামচ ধনে গুঁড়ো, আধা চা চামচ জিরে গুঁড়ো পানি দিয়ে মিক্স করে দিয়ে দিচ্ছি। এবারে আমি মশলাটা ভালো করে কষিয়ে নিব। এবারে আমি দিয়ে দিব 1 চা চামচ গরম মশলা পাউডার। এখানে জয়ফল, জয়ত্রী, লবঙ্গ, দারুচিনি, এলাচ, বড় এলাচ সব কিছুই আছে। মশলাটা কিছুক্ষণ ভালো করে কষিয়ে নিয়ে এবারে আমি ভুঁড়িটা দিয়ে দিব। ভুঁড়িটা দিয়ে আবার আমি কষাবো। এই যে ভেজে রাখা ভুঁড়িটা আমি দিয়ে দিচ্ছি। এখানে পেঁয়াজ বেরেস্তাও ছিল, সেটাও আমি দিয়ে দিলাম। এবারে আবারও আমি কষিয়ে নিব। ভুঁড়িটা আমার কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি পানি দিয়ে দিব। এবারে আমি পানি অ্যাড করছি। আরও একটু পানি লাগবে, দিয়ে দিলাম। ভুঁড়িতে আমি পানি অ্যাড করেছি। এবারে আমি ঢেকে মৃদু আঁচে রান্না করব ভুঁড়িটা সিদ্ধ না হওয়া পর্যন্ত।
ভুঁড়ি রান্না হয়ে গিয়েছে। এটা হচ্ছে ভুঁড়ির ফাইনাল লুক। এখন 10:30 বাজে। এই শপে এসেছি কিছু লাইট কিনে নেয়ার জন্য। আমাদের বাসার কয়েকটা লাইট ফিউজ হয়ে গিয়েছে, সেগুলি কিনে নেওয়ার জন্য এখানে এসেছি। কোরবানির ঈদে আমার কোথাও বের হওয়া হয়নি, সারাক্ষণ ঘরেই ছিলাম, রান্না বান্না নিয়ে বিজি ছিলাম।
এটা হচ্ছে 21 তারিখ রাতের ভিডিও, প্রায় 10:45 বাজে। এখান থেকে আমরা বাসায় যাব, বাসায় যেয়ে গাড়ি নিয়ে একটু বের হব। আনিকের আব্বু বলেছিল যে কোথাও যাব কিনা, কিন্তু এত রাতে আসলে কোথাও যাওয়ার নেই, তাই গাড়ি নিয়ে একটু রাস্তায় ঘুরব। অনেকক্ষণ আপনাদের সাথে কথা বললাম, আশা করছি আমার vlog টি আপনাদের ভালো লেগেছে। আমার vlog এর কোনো একটি অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। আপনাদের একটা লাইকই পারে আমার vlog টিকে আরও অনেকের কাছে পৌঁছে দিতে। আপনাদের ছোট্ট একটা লাইক আমাকে অনেকখানি উৎসাহিত করে নতুন আরেকটি vlog রেডি করার জন্য। আপনারা যারা আমার চ্যানেলে নতুন, আজই প্রথম আমার vlog দেখছেন, আশা করছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। পাশে থাকা ছোট্ট বেল আইকনটি অন করে অল অপশনটি প্রেস করে রাখবেন, তাহলে যখনই আমি নতুন কোনো vlog পাবলিশ করব আপনারা তার নোটিফিকেশন পেয়ে যাবেন। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পক্ষ থেকে। আশা করছি এভাবেই আমার পাশে থাকবেন এবং আমাকে উৎসাহ দিয়ে যাবেন। আমার vlog গুলো আপনাদের ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের মাঝে শেয়ার করবেন, তাহলে আরও অনেকে আমার vlog টি দেখতে পাবে। আমিও অনুপ্রাণিত হব আরেকটি নতুন vlog রেডি করার জন্য। আপনাদের সাথে কথা বলতে বলতে আমরা আমাদের গন্তব্যে পৌঁছে গেছি। আমরা গ্যাস স্টেশনে এসেছি, এখান থেকে গ্যাস নিব, তারপরে বাসায় চলে যাব। আজকের মতো আমার vlog টি আমি এখানেই শেষ করছি। আপনাদের সাথে কথা হবে আমার নেক্সট vlog এ অন্য কোনো অ্যাক্টিভিটিস বা অন্য কোনো কন্টেন্ট নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আনন্দে থাকবেন। আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।